আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সন্ধ্যা। আজকে আপনাদেরকে দেখাবো একটি বৈদ্যুতিক উপকেন্দ্র সাবস্টেশন, যেখান থেকে বিদ্যুৎ চালু এবং বন্ধ করা হয়। এটি হচ্ছে একটি উপকেন্দ্র, এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে বিদ্যুৎ চালু এবং বন্ধ করা হয়। আপনারা অনেক জায়গায় এগুলো দেখে থাকবেন। এই যে এগুলো হচ্ছে ট্রান্সফরমার, খুঁটিতে লাগানো থাকে, দেখবেন এক এক জায়গায় এক এক নামে পরিচিত। কেউ ট্রান্সফরমার বলে, কেউ ডম বলে, কেউ বালতি বলে, যে যেভাবে চেনেন। আর এই যে দেখতে পাচ্ছেন আরেকটি উপকেন্দ্র, পাশাপাশি দুইটি উপকেন্দ্র। আর এগুলো হচ্ছে ভোল্টেজ রেগুলেটর। এগুলোর কাজ হলো যখন গ্রাহক প্রান্তে ভোল্টেজ কমে যায় তখন 10% অটোমেটিক বাড়িয়ে দেয় এবং ভোল্টেজ বেড়ে গেলে 10% কমিয়ে দেয়। আর ওই যে দেখতে পাচ্ছেন পাওয়ার ট্রান্সফরমার, বড় বড় ট্রান্সফরমারগুলো দেখছেন, এইগুলো হচ্ছে 33 কেভি লাইনকে 11 কেভিতে রূপান্তর করে উপকেন্দ্রে সাপ্লাই দেয়। এইখান থেকে বিদ্যুৎ চালু, উপকেন্দ্রগুলো থেকে বিদ্যুৎ চালু এবং বন্ধ করা হয়, এখানে বিদ্যুৎ উৎপাদন করা হয় না। তো সব ভিউয়ার্স দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন। আপনাদেরকে উপকেন্দ্র সম্পর্কে একটু বলি। সাবস্টেশন, যে কোনো সাবস্টেশনের আন্ডারে কতগুলো লাইন থাকে, যে কয়টা লাইন থাকে লাইনগুলোকে নাম্বারিং করা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো তার, এগুলো তার হচ্ছে এক একটা লাইনের জন্য এক একটা লাইন। এক একটা উপকেন্দ্র থেকে দুইটা, তিনটা, চারটা প্রয়োজন মতো, যেখানে যে যতগুলো দরকার লাইন থাকে, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এরকম করে প্রত্যেকটা লাইনকে নাম্বারিং করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে এসিআর, এটি একটি লাইনের এসিআর, আর এটি হচ্ছে কন্ট্রোল বক্স, প্যানেল বোর্ড। এই প্যানেল বোর্ড দিয়ে লাইনটাকে নিয়ন্ত্রণ করা হয়। আপনারা দেখেন এই যে বিশাল এত শক্তিশালী একটা বৈদ্যুতিক ব্যবস্থাকে কিভাবে মানুষ হাতের মুঠোয় নিয়ে আসছে। এই যে দেখেন প্যানেল বক্স, এখানে দুইটি বাটন দেখতে পাচ্ছেন।
একটি ওপেন, যেটার মধ্যে টাচ করলেই লাইনটি বন্ধ হয়ে যায়। আর এই যে লাল বাটনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বাটনে টাচ করলেই লাইন চালু হয়ে যায়। এই প্যানেল বোর্ডটি বর্তমানে ঘুমন্ত আছে। আমি এটাকে এই যে অ্যাওয়াক বাটন দেখছেন, এটাকে প্রেস করে জাগিয়ে দিলাম। এই যে প্যানেল বক্সটি জাগ্রত হয়ে গেল। এই যে পাওয়ার অন অফ দুটি বাটন দেখছেন, এতে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে বিকট একটি শব্দ হয় এবং লাইন বন্ধ হয়ে যায়। আর এই লাল বাটনে চাপ দেওয়ার সাথে সাথেই আবার একটি শব্দ হয় এবং লাইন চালু হয়ে যায়। এটি হচ্ছে একটি কন্ট্রোল বক্স। লাইন বন্ধ করা ছাড়াও এটা বিভিন্ন কারণে বন্ধ হয়ে যায়। লাইনে যখন কোনো ধরনের ফল্ট হয়, এটার মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ বিদ্যুৎ সেটিং করা আছে। যে পরিমাণ বিদ্যুতের অধিক বিদ্যুৎ যদি মাটির নিচে চলে যায়, এটি অটোমেটিক বন্ধ হয়ে যায়। যদি তা না হয় তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাবে, তার ছিঁড়ে যেতে পারে, মানুষ অ্যাক্সিডেন্টের শিকার হতে পারে। এই জন্য নির্দিষ্ট সময় বা বিদ্যুৎ বন্ধ হওয়ার পরও কিন্তু বন্ধ করার না করার ছাড়াও বিদ্যুৎ কিন্তু অনেক সময় চলে যায়। অনেক সময় দেখা যায় নামাজের সময় বিদ্যুৎ চলে যায়, আজানের সময় বিদ্যুৎ চলে যায়, দেখা যায় কারো কোনো হাত নেই। এটার কারণ হচ্ছে লাইনে কোনো ফল্ট থাকলে এই মেশিনটি, এই প্যানেল বক্স যদি সেট আপের অতিরিক্ত কারণ লাইনে চলে যায়, তাহলে সে অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। তো সো ভিউয়ার্স, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।